তিন বছর আগে মা তাদেরও তাদের বাবাকে ছেড়ে পালিয়েছিলেন। প্রেমিকের সঙ্গে মায়ের পালিয়ে যাওয়া মেনে নিতে পারেনি ছেলে। তার সংসারকে ভাসিয়ে দিয়ে অন্য পুরুষের সঙ্গে পালিয়ে যাওয়া মেনে নিতে পারেননি অপমানিত স্বামীও। এই ঘটনা মনে মনে রাগ পুষিয়েছিলেন তিনিও। তিন বছর পর সুযোগ পেয়ে ছেলের সাহায্যে স্বামী নিজের পালিয়ে যাওয়া স্ত্রীর প্রেমিকাকে খুন করেছে বলে অভিযোগ। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে সোনামুড়া থানাধীন কালাপানিয়া এলাকায়। পুলিশ জানিয়েছে, ঘটনায় অভিযুক্ত তিনজনকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার রাত আটটা নাগাদ কালাপানিয়ার সুলেমান মিয়ার ছেলে আব্দুল হক, বয়স সাত্রিশ, বর্তমানে তামসাবাড়ি এলাকায় ভাড়াটিয়া বাড়িতে অবস্থানরত। তার বড় ভাই জামাল হকের বাড়িতে গিয়ে রাতের খাবার খাওয়ার পর সে তার মোটরসাইকেল নিয়ে তামসাবাড়ির উদ্দেশ্যে রওনা হয়। ঠিক সেই সময় মীর হোসেনের বাড়ির সামনে পৌঁছালে মীর হোসেন সহ আরো দুজন তাকে আটক করে দা দিয়ে এলোপাথাড়ি আঘাত করে। রাস্তায় রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে আব্দুল হক। রক্তাক্ত অবস্থায় দ্রুত আব্দুল হককে সোনামুড়া হাসপাতালে নিয়ে আসার পথে রাস্তায় তার মৃত্যু হয়। উক্ত ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয় সোনামুড়া থানার পুলিশ। জানা গেছে, মীর হোসেনের প্রথম স্ত্রীকে তিন বছর পূর্বে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছিল মৃত আব্দুল হক, আর তার জেরেই তিন বছর পর প্রতিশোধ।
গতকাল রাত্রে একটি ইনফরমেশন আমরা পাই যে কালাপানিয়াতে আব্দুল হককে উম, আব্দুল- আব্দুল হকের উপর আক্রমণ করা হয়েছে। এ খবরের ভিত্তিতে আমরা আসি। আসার পর জানতে পারি যে গতকাল আব্দুল হক তার ভাইয়ের বাড়িতে নিমন্ত্রণ খাওয়ার জন্য এসেছিল। যাওয়ার পথে মীর হোসেন, তার ছেলে সহ উমর ফারুক, উমর সানি তিনজনে মিলে আহ, তার উপর আক্রমণ করে এবং এই আক্রমণ ফলে আক্রমণের ফলে গুরুতর আহত অবস্থায় তাকে হসপিটাল নেওয়া হয় এবং যাওয়ার পথে তার মৃত্যু হয়। এ বিষয়ে আমাদের তদন্ত চলছে। আহ, আহ, তিনজনকে আমরা এই কেসে আটক করেছি, আহ, মীর হোসেন, মনির হোসেন, ওমর হোসেন।
কেউ কি গ্রেপ্তার হয়েছে?
এখন পর্যন্ত যতটুকু জানা যায়, মীর হোসেন তার যে প্রথম স্ত্রী ছিল, স্ত্রীর সঙ্গে তার
ডিভোর্স হয়ে
ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হয়ে যাওয়ার পরে যে আব্দুল হক যে মৃত্যু হয়েছে, সে বিয়ে করেছে। ওই বিষয়টা নিয়ে তাদের মধ্যে একটা আহ, কলহ ছিল। এই কলহকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটেছে।
জানা যায়, তিন বছর পূর্বে মীর হোসেনের সঙ্গে আইনতভাবে ডিভোর্স হয়ে যায় মীর হোসেনের স্ত্রীর। পরবর্তী সময়ে মীর হোসেন ও দ্বিতীয় বিয়ে করেছিলেন। Bureau report, News Daily Bharat.